সিমকার্ড নিয়ে নতুন বছরে জানুয়ারি মাস থেকে দেশ জুড়ে বদলে যাচ্ছে চারটি নতুন নিয়ম। না মানলেই পঞ্চাশ লক্ষ টাকা জরিমানা, তার সাথে হবে জেল। হ্যাঁ, একেবারে ঠিকই শুনেছেন। এখন থেকে সিম কেনার আগে নিয়মগুলো অবশ্যই মানতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি পড়বেন বড়সড় সমস্যায়। পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত জরিমানা, তার সাথে হবে জেল। যে কোনো কোম্পানির আপনার কাছে সিম থাকলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। সারা দেশ জুড়েই এই নতুন নিয়ম কার্যকর হচ্ছে। নতুন বছর দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস থেকে সিম কার্ড কেনা এবং বিক্রি করার নতুন নিয়ম সারা দেশ জুড়ে। চলুন সমস্তটা দেখিয়ে দেবো, আপনাদের যেন কোনো রকম সমস্যা না হয়। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে কী কী নিয়ম রাখা হয়েছে, কীভাবে আপনাদের চলতে হবে। তো সমস্তটা জানার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যারা আপনাদের এই ছোট্ট চ্যানেলে নতুন অবশ্যই ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বোতাম প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন অন করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে পয়লা জানুয়ারি অর্থাৎ এক জানুয়ারি থেকে সিম কার্ডের নতুন নিয়ম, না মানলে তিন বছরের জেল আর পঞ্চাশ লাখ জরিমানা। তো অবহেলা করবেন না, ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অবধি কন্টিনিউ করুন। বলা হচ্ছে নতুন টেলিকমিউনিকেশন বিলে পরিষ্কার করে বলা হয়েছে, ভুয়ো সিম কার্ড ক্রয় করবেন যেসব কাস্টমাররা তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। বিলে বলা হয়েছে নিয়ম না মানলে তিন বছর পর্যন্ত জেল এবং পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। তো অঙ্কটা দেখতে পাচ্ছেন এবং জেলের যে সময়টা সেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো কিভাবে আপনাকে নিতে হবে যেন আপনার কোনো রকম সমস্যা না হয়, ঠিক আছে। তো সিম কেনার আগে অবশ্যই ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে এবং আপনিও অবশ্যই অবশ্যই লাস্ট অব্দি কন্টিনিউ করুন। দেখুন, বলা হচ্ছে নতুন বছরের প্রথম দিন থেকে এ দেশের একাধিক নিয়ম বদলে যাচ্ছে, তার মধ্যে অন্যতম হলো সিম কার্ড ক্রয় ও বিক্রয় সংক্রান্ত নিয়মটি। তো আরও যে বিভিন্ন নিয়ম বদলাচ্ছে তা নিয়ে ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। বিগত কয়েক বছরে দেশে স্প্যাম ও স্ক্যাম কল থেকে অনলাইনে আর্থিক জালিয়াতির কাণ্ড এতটাই বেড়ে গিয়েছে যে তার বিরুদ্ধে মোকাবিলা করার জন্য সরকারের তরফে কঠোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। এখন সিম কার্ড যারা কিনবেন তাদেরও যেমন নতুন নিয়ম মানতে হবে, তেমনই আবার সিম কার্ড যারা বিক্রি করবেন নতুন নিয়ম থেকে রেহাই নেই তাদেরও। তো সবার জন্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেট, যারা সিম বিক্রি করবে, যারা সিম নতুন কিনবে, প্রত্যেকের জন্যই কিন্তু এই নতুন নিয়ম আনা হয়েছে যেন জালিয়াতি রোখা যায় এবং যারাই মানবে না, যারাই এই ভুল করবে তাদেরই কিন্তু বড়সড় সমস্যায় পড়তে হবে, জেল সহ জরিমানা। দু হাজার চব্বিশ সালের এক জানুয়ারি থেকেই সিম কার্ড সংক্রান্ত নতুন নিয়মগুলি কার্যকর করা হবে, ঠিক আছে। এক জানুয়ারি থেকে আপনাদের জন্য এই নিয়ম কার্যকর করা হচ্ছে। তো কী কী নিয়ম দেখুন, প্রথমে বলা হচ্ছে জালিয়াতি এড়াতে নতুন সিম কার্ডের নিয়ম হচ্ছে, বিগত কিছু বছরে দেশে স্মার্টফোনের ব্যবহার ব্যাপক বেড়েছে, পাল্লা দিয়ে বেড়েছে অনলাইন জালিয়াতির পরিমাণও। সেই জালিয়াতি রুখতেই সিম কার্ড ক্রয় ও বিক্রয়ের ক্ষেত্রে নিয়মগুলি নিয়ে আসা হচ্ছে। তো এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বায়োমেট্রিক বাধ্যতামূলক, ঠিক আছে, নিয়মগুলো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। প্রথমে বলা হচ্ছে বায়োমেট্রিক এখন থেকে বাধ্যতামূলক। নতুন সিম কার্ড যারা ক্রয় করবেন সেই সব কাস্টমারের বায়োমেট্রিক তথ্য এবার থেকে টেলিকম কোম্পানিগুলিকে সংগ্রহ করে রাখতে হবে, ঠিক আছে, সংগ্রহ করতে হবে।
বায়োমেট্রিক Verification পদ্ধতি ভুয়ো সিম কার্ড থেকে ট্রানজ্যাকশনের ক্ষেত্রে একটা বড় বাধা হয়ে দাঁড়াবে, খুব সহজেই ধরা পড়বে। আর এই কারণেই কিন্তু অনেকটাই কমে যাবে। এতে আপনার কি মতামত জানাবেন। এই কারণে কিন্তু বায়োমেট্রিকের যে সিস্টেমটা সেটা আনা হচ্ছে। তারপর বলা হচ্ছে দেখুন ডিজিটাল কেওয়াইসি। ডিজিটাল কেওয়াইসিটা কি? আবার এক জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে যে কোনো সিম কার্ডের জন্য ডিজিটাল কেওয়াইসি প্রক্রিয়াটি বাধ্যতামূলক করা হচ্ছে। এর ফলেও Verification পদ্ধতি আরও জোরদার হবে, অযাচিত সিম কার্ড ট্রানজ্যাকশনও রোখা যাবে। ঠিক আছে, তো এই কেওয়াইসি প্রক্রিয়াটা কিন্তু এখন থেকে বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। তো এই গেল দ্বিতীয় আপডেট। এবার তৃতীয়ত বলা হচ্ছে Verification সিস্টেম। নতুন যে নিয়মগুলি নিয়ে আসা হয়েছে তার বেশিরভাগই Verification সংক্রান্ত, ফলে সিম ভেন্ডারদের একটা লম্বা ভেরিফিকেশনের পদ্ধতি দিয়েও যেতে হবে। এর দ্বারা প্রতারণা এড়ানোর কাজটা আরও সহজ হবে, কারণ একেবারে একটা ব্যক্তিকে গুচ্ছ সিম কার্ড দেওয়া আর সম্ভব হবে না। ঠিক আছে, তো এখন থেকে কিন্তু একেবারে অনেক কয়েকটা সিম কিন্তু আর দেওয়া যাবে না। ঠিক আছে, তো এই বিষয়টাও কিন্তু আনা হয়েছে Verification সিস্টেমের মধ্যে। রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। Telecom franchise, point of sale agent এবং সিম ডিস্ট্রিবিউটরদের জন্য রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি বাধ্যতামূলক করা হয়েছে। এই নিয়ম না মানলে নতুন টেলিকম আইনের আওতায় মোটা টাকার জরিমানা করা হতে পারে। তো বুঝতে পারছেন, ফ্রাঞ্চাইজি যাদের রয়েছে তাদের জন্য কিন্তু রেজিস্ট্রেশনের প্রক্রিয়া বাধ্যতামূলক করা হয়েছে, রেজিস্ট্রেশন করতেই হবে, তাছাড়া কিন্তু তাদেরও মোটা টাকার জরিমানা করা হবে। জানা গিয়েছে ডিলারদের ক্ষেত্রে সেই জরিমানার অঙ্কটা দশ লাখ টাকা। তো বুঝতে পারছেন, রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করতেই হবে, আদারওয়াইজ যদি কোনো রকম জালিয়াতি ধরা পড়ে এবং রেজিস্ট্রেশন যদি না করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়তে হবে। না মানলে বিরাট শাস্তি। নতুন টেলিকমিউনিকেশন বিলে পরিষ্কার করে বলা হয়েছে, ভুয়ো সিম কার্ড ক্রয় করবেন যেসব কাস্টমাররা তাদের কঠিন শাস্তি দেওয়া হবে। বিলে বলা হয়েছে নিয়ম না মানলে তিন বছরের জন্য জেল এবং পঞ্চাশ লাখ টাকা পর্যন্ত জরিমানা করা হতে পারে। তো এটা করাটাই দরকার, যারা জালিয়াতি করবে তাদের জন্য এটাই প্রাপ্য। এতে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো যারা এখন থেকে সিম কিনবেন, এই যে প্রক্রিয়াগুলোর কথা বলা হয়েছে, আপনাদের Verification সিস্টেম আপনারা দেখবেন সেটা করা হচ্ছে কিনা, তার সাথে সাথে আপনাদের দেখতে হবে যে আপনাদের ডিজিটাল কেওয়াইসি মধ্যে দিয়ে যেতে হচ্ছে কিনা, তার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন বায়োমেট্রিক বাধ্যতামূলক করা হয়েছে, বায়োমেট্রিকের মধ্যে দিয়ে আপনাদের নেওয়া হচ্ছে কিনা যখন আপনি সিম কার্ডটা কিনতে যাবেন। তো এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে কিন্তু গিয়েই আপনি সিম কিনবেন, আদারওয়াইজ কিন্তু সিম নেবেন না, সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, বুঝতে পারছেন? তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট, যা পয়লা জানুয়ারি থেকেই এই সমস্ত কিন্তু নিয়মগুলো লাগু হয়ে যাচ্ছে। তো যা আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার, যেন আপনারা সব সময় সেফ থাকতে পারেন, তার জন্যই আজকের এই ভিডিও। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন আপডেট সম্পর্কে জানতে পারে। এতে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না।